আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো এমন একটি সময় পার করেছেন যখন মনে হয়েছে এই দুনিয়ায় আপনি একদম একা? কাছের মানুষরা দূরে সরে যাচ্ছে, যাদের উপর ভরসা করেছিলেন তারাই যেন হারিয়ে যাচ্ছেন। একসময় হয়তো মনে হতো আপনি এই দুনিয়ায় কাউকে হারাতে পারেন না, কিন্তু এখন বুঝতে পারছেন মানুষকে ধরে রাখার ক্ষমতা আপনার হাতে নেই। কিন্তু প্রশ্ন হল, এটি কি নিছক ই একটি দুঃখজনক ঘটনা, নাকি এর পেছনে লুকিয়ে আছে আল্লাহর রহমতের একটি বিশেষ পরিকল্পনা? প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি আপনার জীবন বদলে দিতে পারে। কারণ আজ আমরা জানব, যখন আল্লাহ আপনাকে একা করে দেন, তখন তিনি আপনাকে পাঁচটি মূল্যবান সম্পদ দেন, যা এই দুনিয়ার কোনো সম্পদের সাথে তুলনা করা যায় না। আসুন জেনে নিই সেই পাঁচটি মহামূল্যবান সম্পদ কি। এক, আল্লাহর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক। একটা সময় ছিল যখন আমি মানুষের ভালোবাসার জন্য সবকিছু করতাম, কিন্তু একদিন হঠাৎ বুঝতে পারলাম মানুষ বদলে যায়। যে বলেছিল আমি সবসময় তোমার পাশে থাকব, সেই দূরে চলে গেল। কিন্তু যখন আমি একদম একা হয়ে গেলাম, তখন একটা সত্য আমার হৃদয়ে আলো হয়ে জ্বলে উঠল, আল্লাহ তো আছেন, তিনি কখনো আমাকে ছেড়ে যাননি। হজরত ইউসুফ আলাহি ওয়াসালাম কে যখন তার ভাইদের দ্বারা পরিত্যক্ত হয়ে কূপে ফেলে দেওয়া হয়েছিলেন, তখন তিনি একা ছিলেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়াত পেয়েছিলেন, তখন মক্কার লোকেরা তাকে একা করে দিয়েছিল। কিন্তু এই একাকিত্বই তাদের আল্লাহর সবচেয়ে কাছের বানিয়ে দিয়েছে। একা হওয়া মানে নিঃস্ব হওয়া নয়, একা হওয়া মানে আল্লাহ আপনাকে নিজের দিকে টেনে নিচ্ছেন। হাদিসে এসেছে, যে ব্যক্তি আল্লাহর জন্য সবকিছু ছেড়ে দেয়, আল্লাহ তাকে সেই জিনিসের চেয়েও উত্তম কিছু দেন। কল্পনা করুন, আপনার চারপাশে কেউ নেই, কিন্তু ঠিক তখনই আপনার হৃদয়ের গভীর থেকে একটা ডাক আসে, হে আল্লাহ। তখনই আপনি আল্লাহর সবচেয়ে কাছের মানুষ হয়ে যান। দুই, নিজের সত্যিকারের পরিচয় খুঁজে পাওয়া। একবার এক যুবক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমি জানি না আমি কে, আমার জীবনটা যেন অন্ধকার, আমি কি চাই বুঝতে পারি না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু হাসলেন, তারপর বললেন, তাহলে তুমি একা হও, নির্জনে থাকো, আল্লাহর সঙ্গে কথা বলো। কখনো কি ভেবেছেন আমরা কাদের জন্য বেঁচে থাকি? কতবার আমরা মানুষের প্রশংসার জন্য কাজ করি, কতবার আমরা অন্যদের খুশি করতে গিয়ে নিজেদের ভুলে যাই। কিন্তু যখন আল্লাহ আপনাকে একা করেন, তখন তিনি চান আপনি নিজের আসল পরিচয় খুঁজে পান। তিন, অদৃশ্য থেকে দৃশ্যমান সাহায্য। একজন ব্যক্তি ছিল যার জীবন অন্ধকারে নিমজ্জিত ছিল। ব্যবসা ধ্বংস হয়ে গিয়েছিল, পরিবারের সমস্যা, মানসিক কষ্ট, সব মিলিয়ে সে হতাশ হয়ে আল্লাহর দরবারে কান্না করল। কিন্তু কিছুই পরিবর্তন হল না। তারপর একদিন এক বৃদ্ধ লোক এসে বলল, তোমার এই বিপদ আল্লাহর দয়া। ব্যক্তি অবাক হয়ে জিজ্ঞেস করল, কিভাবে? বৃদ্ধ বললেন, যখন আল্লাহ কাউকে ভালোবাসেন, তখন তিনি তাকে কঠিন পরিস্থিতির মধ্যে ফেলেন, যাতে তিনি আরও শক্তিশালী হয়ে উঠতে পারেন। কখনো কি লক্ষ্য করেছেন, আপনি যেটা চেয়েছিলেন সেটা হয়নি, কিন্তু পরে বুঝেছেন সেটাই আপনার জন্য ভালো ছিল?
আল্লাহ আমাদের কিছু জিনিস দেন না, কারণ তিনি আমাদের জন্য আরও ভালো কিছু রেখেছেন। চার, অলৌকিক পরিবর্তন। আপনার কি কখনো মনে হয়েছে আপনার জীবনে কিছু বদলাতে যাচ্ছে, কিন্তু বুঝতে পারছেন না সেটা কি? যখন আল্লাহ কাউকে সাহায্য করতে চান, তিনি তার জীবনে তিনটি লক্ষণ দেন। এক, অপ্রত্যাশিত দরজা খুলে যাওয়া, হঠাৎ এমন সুযোগ আসে যা আপনি কল্পনাও করেননি। দুই, আপনি কিছু হারান, কিন্তু আপনার মন শান্ত থাকে। একটি চাকরি হারালেন, পরে দেখলেন সেটাই আপনার জন্য ভালো ছিল। তিন, আপনার মন থেকে ভয় চলে যায়। আপনি আগে যা নিয়ে টেনশন করতেন, এখন সেটা নিয়ে ভাবেন না। এটি আল্লাহর দেওয়া বিশেষ পুরস্কার। পাঁচ, আল্লাহর দেওয়া সম্পদ ধরে রাখার গোপন চাবিকাঠি। আপনার জীবন যদি পরিবর্তিত হতে শুরু করে, তবে কিভাবে নিশ্চিত করবেন যে আল্লাহর দেওয়া সম্পদ আপনি হারাবেন না? কৃতজ্ঞ হন, প্রতিদিন অন্তত পাঁচ মিনিট আল্লাহর নিয়ামতের জন্য শোকর আদায় করুন। হারাম থেকে দূরে থাকুন, যা কিছু হারাম তা আপনার জীবনে কোনো বরকত আনবে না। গোপনে দান করুন, কারো মুখে হাসি ফোটান, কাউকে সাহায্য করুন, কারো জন্য দোয়া করুন। প্রিয় ভাই ও বোনেরা, আপনি যদি আজ আল্লাহর দেওয়া সমস্ত দয়া ও সম্পদ হারিয়ে ফেলেন, তাহলে কি করবেন? কিন্তু জেনে রাখুন, আল্লাহ কখনও আপনার উপকারে আসতে ব্যর্থ হন না। এটাই তো আল্লাহর রহমত। তিনি কখনোই আপনাকে একা ফেলবেন না। তিনি কখনোই আপনার পরিশ্রম বৃথা যেতে দেবেন না। এখনও সময় আছে জীবন বদলানোর। আল্লাহর দিকে ফিরে আসুন, এবং হয়তো একদিন আপনি নিজেকেই বলবেন, আজ আমি জানি আল্লাহ কখনো আমার সাথে প্রতারণা করেননি। হে আল্লাহ, আমাকে সঠিক পথে পরিচালিত করুন, আমার হৃদয়কে পরিশুদ্ধ করুন এবং আমাকে দ্বীনের উপর অটল রাখুন। আমিন।